আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে আয়দার সেটা এ হতে পারে এ হতে পারে কোনো কোনো সিরিজে দেখবেন টপ অর্ডাররা ভালো করবে না তখন মনে হবে যে টপ অর্ডারদের গ্যাপ যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেক দিন ধরেই খেলতেছে ফেলিয়ার হলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত বিকজ আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই অ্যাজ এ প্লেয়ার আপনাকে যে কোনো ফর্মেটেই অ্যাডাপ্ট করে নিতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে একটা জিনিস যেটা বললেন যে বিশেষ করে অডিয়া ক্রিকেটে যারা খেলতেছিল অনেকদিন পর পর ম্যাচ খেলার সুযোগ হয়েছে তাদের টি পাঁচ ছয়টা সিরিজ একসাথে খেলেছি যেটাতে হয় কি আপনি দুটা সিরিজ খারাপ খেললো আপনি জানেন যে প্যাটার্নি ক্রিকেটটা সো ওখান থেকে ওভারকাম করাটা খুবই ইজি আমার মনে হয় আই হোপ যে বাংলাদেশ টিমও ওয়ান ডে টিমও এটা দিয়ে ওভারকাম করে আসবে এবং এখন যেহেতু ফরম্যাট ডিফারেন্ট হয়ে গেছে আমাদের টার্গেট থাকবে এই সিরিজটা এবং সম্পূর্ণ এই সিরিজ নিয়ে আমরা ফোকাস করতেছি প্রথম জিনিস হচ্ছে একটা প্লেয়ার যখন ফেলিয়ার হয় তাকে ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট আপনি যদি একটা প্লেয়ারকে ব্যাক না করেন দুই তিন ইনিংস খারাপ করার পরে যদি তাকে ছেড়ে ফেলে দেন সেক্ষেত্রে তার প্লেয়ারের মেন্টালিটিও ডাউন হয়ে যায় অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আপনি ওখানকে গ্যাপ পূরণ করতে পারছেন না হয়তো কাউরে নতুন মানবে বাট ওভারঅল আপনার কোনো গ্যাপ পূরণ হচ্ছে না যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেকগুলোরই খেলতেছে ফেলিয়ার হইলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত বিকজ আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই স্পিনারদের ক্ষেত্রে আসলে আপনি যখন টাফ উইকেটে তাদেরকে রেগুলার বলিং করাবেন সেখান থেকে আসলে ধারাবাহিকতাটা তৈরি হবে আপনি যদি রেগুলার জানেন যে আমি যে বল করবো ওখানে হেল্প থাকবে আসলে খুব একটা চ্যালেঞ্জ থাকে না সো চেষ্টা করব যে আমরা এখানে খেলার জন্য যে এই জন্যই বিকজ আমি যেটা বললাম যে আমাদের তো আমরা চেষ্টা করবো খুব ভালোই ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে সত্য কথা বলতে আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে আয় সেটা ব্যাটিং এ হতে পারে আহ এ হতে পারে